বন্ধুরা, আজ বানাবো একটা unique recipe, lemon garlic prawn. তো দেখতে থাকুন, আমিও রান্নাঘরে যেতে থাকি। চিংড়ি মাছ আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কাটবো। আমি কাটার পরে চিংড়ি মাছটা ধুই না, চিংড়ি মাছের ওই যে এগুলো না ঘিলোগুলো সব বেরিয়ে যায়, এই জন্যে আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিচ্ছি। এটা হলো বাগদা চিংড়ি। গলদা চিংড়ির মাথাটা মোটা থাকে। এই যে মাঝখানের খোসাটা এরকম করে ছাড়িয়ে নেব। এই যে মাঝখানের এই শীটটা ফেলে দিতে হয়, আর লেজটা এরকমভাবে রাখবো।
রসুনগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। রসুনটা এবার এর মধ্যে দিয়ে চপ করে নেব।
চিংড়ি মাছগুলো একটু নুন মাখিয়ে নেবো আমি। তেলটা দিয়ে দেবো কড়াইতে চিংড়ি মাছগুলো ভাজার জন্যে। অল্প তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেবো আমি কড়াইতে। চিংড়ি মাছ দেখেছেন কেমন গরম তেলের মধ্যে দিলেই কেমন লাল হয়ে গেল, রংটা দেখেন কি সুন্দর।
লেবুর এই গাটা এটাকে একটু ঘষে নেব।
চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কড়াইতে আমি বাটার দিয়ে দেবো। বাটারের মধ্যে আমি রসুনটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। রেড চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। টমেটো সস দিয়ে দেবো, একটু সয়া সস দিয়ে দেবো, একটু সামান্য জল দিচ্ছি।
হালকা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দেব, লেবুর পাতা দিয়ে দিলাম। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। ঘষে রাখা লেবুর খোসাটা এবার আমি দিয়ে দেবো। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন তো কেমন হয়েছে। এবার আমি চিংড়ি মাছটা নামিয়ে নেব। আমার এই নতুন রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর একবার এই পদ্ধতিতে বানিয়ে খাবেন কিন্তু আপনারা। হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। আশা করি ভালো লাগবে।